নাচ নিয়ে চেষ্টা করো, একদমই না। কারণ যার যেটার উপর বিশ্বাস সেটাই সাকসেস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ধরো একজন সাইকেল গ্রামে গ্যারেজের লোক সাইকেল খুলে যত তাড়াতাড়ি সেটিং করতে পারবে তত তাড়াতাড়ি একটা ভালো ইঞ্জিনিয়ারও কিন্তু পারবে না। এটাই বাস্তব। তোমার যেটা মনে হচ্ছে এটা করলে তুমি সাকসেস হবে, সেটা নিয়ে চেষ্টা করো। পরিস্থিতি তোমার বিরুদ্ধ হলেও সেটাই তোমার সাকসেস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি তোমাকে কেউ বলে হার্ড ওয়ার্কে সাকসেস হওয়া সম্ভব না বা অনেক দেরি হয়, স্মার্ট ওয়ার্কের কথা বলে, তাহলে তাকে বলো তুমি তোমার মুখে ভাত আগে হয়েছে না তুমি মাংস খাওয়া আগে শিখেছো? তোমার জন্ম হয়েছে আগে না তুমি আগে বড় হয়েছো? কারণ এই পৃথিবীতে হার্ডওয়ার্কই জন্ম দেয় স্মার্ট ওয়ার্ককে। কঠোর পরিশ্রম করো, একদিন ঠিকই সাকসেস হবে। তোমার যেটার উপর বিশ্বাস সেটা নিয়েই চেষ্টা করো, কারণ এই পৃথিবীতে যার উপর যার যতটা বিশ্বাস সে এই পৃথিবীতে ঠিক ততটাই জেতে। তোমার নিজের উপর বিশ্বাস থাকলে তোমাকে কেউ হারাতে পারবে না। আর কি করব প্রশ্নটা তোমার জীবন থেকে হারিয়ে যেতে দিও না, কারণ ওই প্রশ্নটাই তোমাকে একদিন বলে উঠবে জীবনে তোমাকে কিছু করতেই হবে। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো যারা ভাবছে কি করব তাদেরকে বলছি, এই প্রশ্নটাকে হারিয়ে যেতে দিও না, কারণ তোমার জীবনে কি করব প্রশ্ন ইম্পর্টেন্ট হলে তুমি জীবনে অনেক কিছু করতে পারবে, এটাই বাস্তব। কারণ প্রশ্নটাই সব মানুষের জীবনে ইম্পর্টেন্ট, উত্তর নয়। তো নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে। তো আমার মনের মতন আমি ভিডিও বানাচ্ছি, আমি চাই তোমাদের মনের প্রশ্নটাকে জানতে। তাহলে তোমরা আমাকে প্রশ্ন করলে আমি তোমাদের ওই প্রশ্নের সঠিক সমাধান বলে দিতে পারবো। আমি দেখতে চাই তোমাদের প্রশ্নের আমি সঠিক সমাধান করে দিতে পারি নাকি। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে।